হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো কতগুলো মাছ আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ছোট বড় দেশি চাষের মাছ। এখানে অনেক বড় বড় পাঙ্গাস মাছ, যারা পাঙ্গাস মাছ খান তারা দেখলে খুব খুশি হবেন। অনেক বড় বড় পাঙ্গাস। আমি কিন্তু পাঙ্গাস মাছ খাই না। এখানে একটা ভাই পাঙ্গাস মাছ এই মাছটা নিতেছে, তো উনি কাটা ফেলে ওজন করে তারপর দিয়ে দিল, ব্যাগে ভরে নিয়ে গেল। অনেক রকমের মাছ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা একটা গ্রামের বাজার। আমি নেত্রকোনা অনেক গ্রামের ভিতরে আমি আমার হাজব্যান্ড গিয়েছি, তো ওখান থেকে আমরা কবুতরের বাচ্চা কিনে এনেছি। আর আপনাদেরকে দেখালাম কিছু মাছ, কি কি মাছ ওঠে গ্রামের ভিতর। চাষের মাছ হলে কি হবে, পরিষ্কার পানির মাছ। এখানে এখানে তো হাওর আছে, হাওরের সাথে ছোট ছোট পুকুর আছে, পরিষ্কার পানির মাছ, খেতেও মজা, কোনো গন্ধ নাই। তো পাঙ্গাস মাছ আমি খাই না, তারপরও আপনাদেরকে আমি দেখালাম বড় বড় দেখে। আমি এখন রান্নায় চলে যাব। আমি কাতলা মাছ রান্না করব। মাছগুলো ভেজে নিচ্ছি। আমার সাথে সবাই থাকেন, যে যেখান থেকে যুক্ত আছেন সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন লাইক দিয়ে। প্যান বসাই দিলাম, প্যানে পেঁয়াজ, তেল, কাঁচামরিচ, লবণ দিয়ে দিছি। এখন মশলা দিয়ে দিব। আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি, কষায় নিচ্ছি। ধুন্দুল দিয়ে আমি মাছ রান্না করব, আলু এবং ধুন্দুল দিয়ে। যে যেখান থেকে জয়েন হয়েছেন লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিবেন প্লিজ। আমি একদিন পর পর ভিডিও দেই, কারণ আমার ভিডিওতে ভিউজ হয় না। যে যতটুকু ভিডিও দেখবেন কেউ টেনে টেনে দেখবেন না এবং ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আমাকে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন আপুরা। আমি কিন্তু আপনাদেরকে ওয়াচ টাইম দিয়ে আসি, আপনারা কমেন্টস দেখে বুঝবেন আমি কিভাবে কমেন্টস করি। ভিডিও দেখে কমেন্টস করলে বোঝা যায় কি কতটুকু ভিডিও দেখেছে। এই তো কষানো হয়ে গেছে আমার। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝিঙ্গা এবং দুন্দুল এই তরকারিতে কিন্তু পানি ওঠে। এই তরকারিগুলো ধুয়ে সেকে রাখতে হয় চালনির ভিতরে, তাহলে বেশি পানি ওঠে না। আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, বলক এসে গেছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা ছিল না, তারপর ধনে পাতা বাজার থেকে এনেছে। ধনে পাতা ছাড়া ছাড়া তরকারি খেতে আমার কেমন কেমন লাগে, ভালো লাগে না। জিরা সব মাছে সব তরকারিতে জিরা দিলে ভালো লাগে না। তো হয়ে গেছে রেসিপিটা, কাতলা মাছের রেসিপি। এখন আমি ভাজি করে নিব, সবজি ভাজি। সবজি বলতে লাউয়ের খোসা ভাজি। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। প্যান বসাই দিয়েছি, পেঁয়াজ তেল দিয়েছি, লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করে নিব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
কেটে রাখা লাউয়ের খোসা আলু আমি ধুয়ে নিয়েছি। লাউ খাবো, লাউয়ের খোসা খাবো না, এটা তো হয় না। আর লাউয়ের খোসা ডিম দিয়ে ভাজি করলে ভালো লাগে। আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম ফেটে। ডিম দিয়ে আপনারা যে কোনো ভাজি করতে পারেন, ডিমও খাওয়া হবে, ভাজিও খাওয়া হবে। যারা শুধু ভাজি খেতে চায় না, ডিমের জন্য ভাজিটা খেতে ভালো লাগে। তো আমি ডিম দিয়েই ভাজি করব। ডিমের ভিতরে একটু হলুদ দিয়েছি। তো ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। এই তো লাউয়ের খোসা আর আলু একসাথে কেটে নিয়েছি। এগুলো এখন নাড়াচাড়া করে ভালো করে কষায় নিব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, ধন্যবাদ দেয়া না দিলে হয় না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন সব সময়, আমিও আপনাদের পাশে থাকবো আপুরা ভাইয়ারা। তা আমি কিন্তু ভাজিটা খুব সুন্দর করে করেছিলাম, একটু অংশ স্কিপ হয়ে গেছে লাস্ট লাস্ট মুহূর্তের অংশটুকু। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখানে একটু মিষ্টি আলু দিয়ে দিছি ভাজিটা একটু সফট হওয়ার জন্য, আর একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগবে। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাই ভালো থাকবেন। বাকি অংশটুকু আমার স্কিপ হয়ে গেছে। ভাজিটা সুন্দর করে করেছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।